বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি নাদিয়া। আমার প্রিয় ভিউয়ার্স বোনেরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুবই ভালো আছেন সবাই। আসলে অনেক দিন তো আপনাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই, বেশ অনেক দিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। কি করব বলেন, মেয়ের পরীক্ষা, তারপর এটা সেটা টুকটাক ঝামেলা থেকেই থাকে। তো আগে তো আসলে বাচ্চাদের পড়াশোনার প্রায়োরিটিটা দিতে হয়, তারপরে তো নিজের হবি বা শখ। তো ভিডিও স্টার্ট করি বেশ সকাল থেকে, কিন্তু দেখা যায় কোনো না কোনো কারণে সেটা কন্টিনিউ করতে পারি না। তো মেয়েকে নিয়ে যেহেতু দৌড়াদৌড়ি করতে হচ্ছে, আর ঘরের কাজ সংসারের কাজ সব কিছু মিলিয়ে না আসলে সারাদিন ভিডিও শ্যুট করা কন্টিনিউ করতে পারছি না। তো যাই হোক, 2-3 দিনের ছোটোখাটো কিছু ক্লিপ ছিল, সব কিছু অ্যাড করে ভাবলাম যে আজকে একটা ভিডিও এডিট করে আপলোড করে ফেলি। আবার কখনো কখনো দেখা যায় যে ভিডিও এডিট করা আছে, কিন্তু ভয়েস ওভারের জন্য এডিটিংটা কমপ্লিট হয়নি। তো সেক্ষেত্রেও দেখা যায় যে ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে যায়। তো আজকে যেভাবেই হোক একটু সময় করে ভয়েসটা করে নিচ্ছি, দেখা যাক কবে আপলোড করতে পারি। তো অবশ্য ভয়েস ওভার করা থাকলে কিন্তু আপলোড করতে খুব একটা অসুবিধা হয় না, ঘরে না থাকলে বাইরে থেকেও আপলোড করে দেওয়া যায়। আচ্ছা, একজন বোন আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিলেন যে আমার এই এগ বাস্কেটটা আমি কোথা থেকে নিয়েছি। তো আমি কিন্তু আগেও বলেছিলাম আপু, আপনি হয়তো তখন আমার সাথে জয়েন করেননি, জানেন না এই জন্য। তো আজকে আপনার জন্য বলে দেই, এটা আমি নিয়েছিলাম নিহাদ হোম ডেকোর থেকে। আর এটার দাম পড়েছিল মেবি 600 থেকে 650 টাকার মধ্যে। আসলে বেশ অনেকদিন আগের কথা, তো প্রপারলি দামটা আমি বলতে পারছি না, তবে 650-র উপরে যায়নি, এটা কনফার্ম। আর পিছনে যে অয়েল জারটা, এটার কথা আপু জিজ্ঞেস করেছিলেন যে এই অয়েল জারটার দাম কত। তো এইটার দাম কত হবে, 350-400 টাকার মতন হবে হয়তো। এটা নিয়েছিলাম একটা ভ্যান থেকে। আসলে বেশ অনেক দিন আগেকার কথা, তো ওইভাবে এক্স্যাক্টলি আসলে দামটা মনে থাকে না। তো যাই হোক, আপনি যেহেতু জিজ্ঞেস করেছেন আমি চেষ্টা করেছি উত্তর দেওয়ার জন্য।
তো যাই হোক, দেখেন দেখতে দেখতে কিন্তু কোরবানির ঈদও একদম দোরগোড়ায়, বাড়ির কাছে চলেই আসছে ঈদ। তো আমি তো আসলে এদিকে খুবই ব্যস্ত মেয়েকে নিয়ে, আরও কিছু টুকিটাকি ঝামেলা আছে যে জন্য আমি আসলে না ঈদের প্রিপারেশন এখন নিতেই পারছি না। তো সবাই নিশ্চয়ই ঈদকে ঘিরে অনেক প্রিপারেশন নিচ্ছেন, আর আমার অনেক বোনের ভিডিও দেখি মাশাআল্লাহ কি সুন্দর করে সবাই প্রিপারেশন নিচ্ছে। আর এদিকে কিন্তু আমি এবার কিন্তু আমি লেট লতিফ, যদিও মানে অন্যান্য সববার আমি চেষ্টা করি সময় থাকতে থাকতে সব কিছু গুছগাছ করে রাখার। তো এইবার বলতে গেলে বলবো যে আমি লেট লতিফ আসলে, এই জন্য আমার মেয়ের পরীক্ষাটা তো যথেষ্ট দায়ী। তো কি করা যাবে বলেন, সবসময় তো আর একরকম সব কিছু হয় না। তো মাঝে মাঝে একটু টেনশনও হচ্ছে যে কি করব, কিভাবে কি আগাবো। আবার মাঝে মাঝে মনে হয় যে আচ্ছা থাক, আল্লাহ পাক যেদিকে ইচ্ছা সেদিকে নিতে থাকেন, দেখা যাক কি হয়, কিছু না কিছু তো ব্যবস্থা হবেই হবে। আচ্ছা, আমার যেসব বোনেরা আমার ভিডিও খুব খেয়াল করে দেখেন, মাঝে মাঝে একটা কমেন্ট ওনারা এরকমভাবে করেন, আমি নিজেই আশ্চর্য হয়ে যাই যে আমার ঘরে এই জিনিসটা আমি খেয়াল করি নাই, কিন্তু আমার সেই ভিউয়ার বোন ঠিকই খেয়াল করেছে। তো তাদের উদ্দেশ্যে একটা ধাঁধা দিয়ে দিলাম, আপনারা বলেন তো আমার ঘরে কিছু কি পরিবর্তন দেখতে পাচ্ছেন? যদি দেখতে পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আজকে না আমার মনে হচ্ছে কি আমার কণ্ঠটা একদমই অন্যরকম শোনাচ্ছে, মানে আমার কাছে মনে হচ্ছে যেন আপনারা আমাকে চিনতে পারছেন কি পারছেন না জানি না। তো যাই হোক, যদি চিনতে নাও পারেন তো আমি আরেকবার চিনিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি আপনাদের সেই বোন নাদিয়াই আছি। হয়তো কণ্ঠটা কোনো কারণে একটু অন্যরকম লাগছে, মানে আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে যদি মনে হয় তাহলে অবশ্যই জানাতে পারেন। আমার কাছে মনে হচ্ছে কি চতুর্দিক থেকে কেমন একটা মানে আটকানো শব্দটা, অন্যদিন যেমন একটা ফাঁকা আওয়াজ আসে, আজকে সেই ফাঁকা আওয়াজটা পাচ্ছি না। তো আজকে আমাদের কিছু পার্সেল আসছিল, তো সেই পার্সেলগুলো এখন গোছগাছ করে নিচ্ছি। তো এখন মোটামুটি আমাদের শপিং কিন্তু অনলাইনেই হয়। মার্কেটে যেয়ে মানে যাচাই বাছাই করে কিন্তু অবশ্যই আমার ভালো লাগে, কিন্তু আসলে এই সময়টা না এখন দিতে পারি না। তো যতটা সম্ভব চেষ্টা করি ঘরে বসে অনলাইনে শপিং করতে। তো এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে না একটা ফেসবুকে দেখা একটা স্ট্যাটাসের কথা মনে পড়লো। তো ওখানে লেখা ছিল যে অনলাইনে শপিং করতে করতে এমন অবস্থা যে ডেলিভারি বয় এখন আর বাসার ঠিকানাও জিজ্ঞেস করে না, ফোন নাম্বারও দেয় না, শুধু বাড়ির সামনে এসে বাইকের হর্ন দিয়ে ডাকে। তো আমার না একটু হাসি আসলো, মনে মনে ভাবলাম কি 30 বছর আগে এই সিস্টেমটা থাকলে খুবই ভালো হতো। তাহলে বাইকওয়ালা যখন ডাকাডাকি করতো তখন হয়তো আমরা ডেলিভারি বয় বলে প্রয়োজনে চালিয়ে দিতে পারতাম। তো 90 দশকের মেয়ে যারা আছে আমার মতন, আশা করি তারা ব্যাপারটা বুঝতে পারছেন, কারণ তখন কিন্তু সব কিছু এতটা ইজি ছিল না। বাড়ির সামনে কোনো বাইকওয়ালা হর্ন দিলে ওই জিনিসটা মেয়েদের উপরেই আসতো, মানে বা মায়ের বকাবকি কিন্তু মেয়েদের উপরেই আসতো। তো যাই হোক, আর বেশি খোলাখুলি কিছু বললাম না, কারণ এখনকার বাচ্চারাও হয়তো এই ভিডিওটা দেখে, আমার ভিডিওটা দেখবে, বা বয়সে যারা কম তারা হয়তো এই ভিডিওটা দেখবে, আমার কথাগুলি শুনবে, এই জন্য আর বেশি খোলাখুলি বললাম না। তবে আমার বোন যারা আছে তারা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারবে। আচ্ছা, আরেকটু না হয় বলি, কখনো কখনো কিন্তু এরকম দেখা যেত যে রাজকন্যা রিকশায় চড়ে স্কুলে যাচ্ছে বা কলেজে যাচ্ছে, আর তার পিছনে পিছনে পঙ্খিরাজ নামের একটা বাইকে করে ডালিম কুমার হয়তো সেই রাজকন্যাকে পাহারা দিয়ে স্কুল বা কলেজ পর্যন্ত নিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, আজকে হয়তো একটু বেশি বলে ফেললাম। তো কার কার লাইফের সাথে এই ধরনের ঘটনাগুলো মিলে যায়, যদি চান তাহলে আমাকে একটু জানাতে পারেন, আমার ভালোই লাগবে জানলে আসলে। কথা যে কোথা থেকে কোথায় চলে গেল নিজেও কিন্তু এতক্ষণ বুঝতে পারি নাই। তারপর ভাবলাম যে না, অনেক কিছু বলা হয়ে গেছে, যাক। আসলে সব দোষ এই ফেসবুক স্ট্যাটাসের, তারা যদি এ ধরনের স্ট্যাটাস না দিত আমার হয়তো এ ধরনের কোনো কথা মাথায়ও আসতো না। তো যাই হোক, যা হয়ে গেছে তা হয়ে গেছে। আজকে আমার কয়েকজন ইউটিউবার বোনের কথা বলি। প্রথমত যার কথা না বললেই নয়, সেটা হলো আমাদের সবার প্রিয়, সবার পছন্দের শাইনুর আপা, যিনি অকপটে সুন্দর করে সত্য কথাটা স্বীকার করতে পারেন। কেন বললাম তার কথাটা, এই কথাটা, কারণ শাইনুর আপা যদি কোনো ভিডিও দেখে কোনো কিছু শিখে, সেটা কিন্তু সে নাম সহকারে উল্লেখ করে, সবসময় বলে। আর এই দলে আছে অবশ্যই আমাদের সবার পছন্দের হেনাস লাইফ বুকের হেনা। আর তার কথা আর কি বলবো, সে ছোটোখাটো যেই জিনিসটা যে ভিডিও থেকে দেখে সেটা কিন্তু যে সুন্দরভাবে তুলে ধরে সবার সামনে।
তো এরকম আরও অনেক বোনই আমার আছে, সঙ্গে আছে শিমুল, শিমুলের কথা তো অ্যাড না করলে হয় না। তো এরকম আমার আরও অনেক বোনই আছে যারা সুন্দর করে ভিডিও দেখে নাম সহকারে উল্লেখ করেন যে কাজটা সে কোথা থেকে শিখেছেন। খুবই ভালো লাগে আমার আসলে এই ধরনের মন মানসিকতা। আমি হয়তো সবার ভিডিও ওভাবে দেখতে পারি না, মানে সবসময় সময় করে উঠতে পারি না বা কমেন্ট করতে পারি না, কিন্তু যখন আমি ভিডিওটা দেখি আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখি। ভালো জিনিস দেখতে এবং শিখতে সবসময় আমার ভালো লাগে। তো তাদের কাছ থেকে যেটা শিখেছি সেটা হচ্ছে অকপটে সত্য কথাটা স্বীকার করা, সুন্দর করে সবার কথাটা বলা। গল্পে গল্পে কথায় কথায় কিন্তু ভিডিওর অনেক দূর পর্যন্ত চলে আসছি, আর আমার হাতের কাজও কিন্তু অনেকগুলোই শেষ করে নিলাম। তবে ওইভাবে আপনাদের সাথে কোনো কাজের এক্সপ্লেনেশন দেওয়া হয়নি, কারণ আগেই বলে নিয়েছিলাম যে আমার এই ভিডিওটা কয়েকদিনের ছোটোখাটো ক্লিপস অ্যাড করে টোটাল ভিডিওটা এডিট করা। তো ওই জন্য আর কোনো কাজ কীভাবে কী করলাম আর ওইভাবে আর আজকে বললাম না। তো যাই হোক, না বলে ভালোই হলো, আমার বোনদের সাথে আজকে একটু একটু গল্প গুজবও করা হলো। অনেকদিন অবশ্য আমরা গল্প গুজবে বসি না। আর একটা সবচেয়ে বড় কথা কি, আমি না লাইফ টাইম ওইভাবে ভালো পারি না যে বসবো, বসে একটু সময় দিব, কারোর সাথে গল্প গুজব করব। আর যেটা আমি সবচেয়ে বেশি ভাবি যে আমার একটা লাইভে আসতে হলে হয়তো আরেকজনকে আরেকটু সময় দিতে হবে, ওই সময়টা তার হাতে আছে কি না কে জানে। তো যাই হোক, বিভিন্ন কিছু এদিক সেদিক চিন্তাভাবনা করে না আমার আসলে লাইভে আসা হয় না। তো যাই হোক, যদি বেশি কিছু বলে ফেলি আজকের ভিডিওতে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো কাজ নিয়ে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন।